হাওড়া পুরসভা যে সমস্ত সাফাই কর্মী বড় ড্রেন কিংবা ম্যানহোলে নেমে কাজ করেন তাদের শারীরিক নিরাপত্তার জন্য এমার্জেন্সি কিট দেওয়া হলো। সোমবার হাওড়া পুরসভার তরফে এই রকম 215 জন সাফাই কর্মীকে এই কিট দেওয়া হয়। এই পোশাকের মধ্যে কেমিক্যাল মিশ্রিত বডি স্যুট, চশমা, helmet, gloves, gumboot, purified mask সাফাই কর্মীদের দেওয়া হয়। এদিন হাওড়া পুরসভার মুখ্য প্রশাসক সুজয় চক্রবর্তী সহ পুরসভার পদস্থ আধিকারিকরা এই পোশাক সাফাই কর্মীদের হাতে তুলে দেন।
করতে, অর্থাৎ তাদের যে ইস্যুসগুলো আছে সেগুলোকে মাথায় রেখে আমরা আজকে টোটাল 215 জনকে আমরা একটা এই এমার্জেন্সি একটা কিট আমরা দিলাম 215 জনকে।
এই কিটের মধ্যে কি কি আছে?
এই কিটে যেটা থাকছে, একটা বডি স্যুট থাকছে, যেটা ফ্লুরোসেন্ট একটা জিনিস থাকছে, যাতে করে আইডেন্টিফাই করা সুবিধা হয়। একটা সেফটি চশমা থাকছে, গগলস যেগুলো থাকে, মানে ঢাকা চতুর্দিক। একটা করে সেফটি হেলমেট থাকছে, একটা হ্যান্ড গ্লাভস থাকছে, একটা গাম বুট থাকছে এবং সাথে একটা করে মাস্ক থাকছে, যাতে করে কোনো রকম যদি টক্সিক কোনো যে গ্যাসেস বা কিছু হয় সেটা যাতে পিউরিফাইড হয়ে যায়। তো সেই রকম মাস্ক আপনারা দেখলেন আজকে কয়েকজন আমরা পরেছিল। তো একটা সার্বিকভাবে আমাদের এই যারা সাফাই কর্মচারী বন্ধু যারা সুয়ার লাইনে কাজ করে, এটা মূলত আমরা আজকে সুয়ার লাইনের যে আমাদের এরকম 215 জন আমাদের মানুষ আছেন যারা কাজ করে, তাদের জন্য আমরা এই একটা স্পেশাল ড্রাইভ দিলাম পুজোর সময়, যাতে করে তারা সুরক্ষিতভাবে কাজটা করতে পারে এবং আমাদের সরকারের যে আমরা মানুষের, প্রত্যেকটা মানুষের জন্য যে আমরা ভাবছি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে ভাবছেন, সেটার একটা প্রতিফলন আজকের এই প্রোগ্রামের মধ্যে দিয়ে আপনারা দেখতে পাবেন।
যে 200 জন, এরা কি সকলেই স্থায়ী কর্মচারী না অস্থায়ী কর্মচারী?
না, 215 জন যে আছে তার মধ্যে আমাদের কিছু স্থায়ী কর্মচারী আছে, কিছু আছেন অস্থায়ী কর্মচারীও আছেন, কিন্তু যারাই এই সুয়ার লাইনে নেমে কাজ করে তাদের জন্যই এটা আমরা আজকে এই ব্যবস্থাটা করা হলো।
Binod Singh এর রিপোর্ট, নিউজ হাওড়া।